ভাই এই গরুটা পাগলা গরু ভাই, খুব পাগলা গরু নিয়ে খুব ঝামেলায় আছি ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে ষাঁড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই ষাঁড়টি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়। তো এই গরুটার বয়স 2 বছর 6 মাস। তো গরুটা 2 বছর 6 মাস মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি একটু কাছে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ষাঁড়ের গঠনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম আগাগোড়া সমান, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা আমরা 2 বছর 6 মাস পালন করেছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গঠন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমরা এই ফ্রিজিয়ান ষাঁড়ের 100% বুল দিয়েছিলাম।
ভাই এই গরুটা পাগলা গরু ভাই, খুব পাগলা গরু নিয়ে খুব ঝামেলায় আছি ভাই। কি অবস্থাটা করে দেখেন, দেখেন দেখছেন ভাই, বলেই যাবার না ভাই।
এই আসতে।
দেখলাম
তো দর্শক, আমাদের এই ফার্মের মধ্যে সবচেয়ে মানে পাগল টাইপের যদি একটা গরু থাকে, একটা ষাঁড় থাকে, এই ফ্রিজিয়ান, এই হলস্টাইন ফ্রিজিয়ান এই ষাঁড়টা মানে খুবই পাগল, মানে এত রাগী মানুষকে মানে ওর কাছে দেখতে পারছেন একবারে, মানে মানুষ ওর কাছে যাইতেই দেয় না, ঠিক আছে। তো আপনি আপনাদেরকে দেখেন মানুষ গেলে কেমন করে ও, দেখেন এই জুয়েল একটু যাও তো, দেখেন এই দেখছেন, দেখছেন এর অবস্থাটা, দেখছেন কি অবস্থা তার, মানে একদম পাগল হয়ে যায়। মানে এই গরুটা নিয়ে আমরা আসলে সত্যি খুব ঝামেলায় আছি, যে টেনশনে আছি যে এই গরুটাকে আমরা বের করবো কিভাবে। হ্যাঁ, তো দেখেন যে দেখতে পাচ্ছেন, দেখতে ওর অবস্থাটা দেখেন একটু, ওর অবস্থাটা দেখেন, দেখছেন?
ভাই, এই যে গরুটা দেখছেন ভাই, এই গরুটা খুবই রাগী, মানে ধরনই যায় না, কাছে জানি যায় না গরুটা এমন যাই রে, দেখেন কেমন করে, খুব গরুটা একবারে পাগলা, দেখছেন কেমন করে ঘুরতে মারে, দেখছেন কেমন করে, খুবই রাগী, দেখছেন কেমন করে, দেখছেন ভাই গরুটা বগলে যাইতেই দেয় না, ধরতেই দেয় না গরুটা, দেখছেন দেখছেন ভাই কেমন করে, একটু ধরতেও দেয় না, দেখছেন ভাই।
তো দর্শক, আজকে আমরা আমাদের এই পাগলা গরুকে দেখিয়ে আমরা বিদায় নিচ্ছি। তো আমাদের সাথেই থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।